তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিকল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভারতের ইতিহাসে অষ্টাদশ শতকীয় বিতর্ক, মানে অষ্টাদশ শতক কি নিয়ে একটা বিতর্ক প্রশ্ন। তো যাই পড়ুক, এটা আপনারা লিখতে পারেন অষ্টাদশ শতক সম্পর্কে। তা দেরি না করে নোটটি আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে চাই। ভারতের ইতিহাসে অষ্টাদশ শতক এক যুগসন্ধিক্ষণ হিসাবে চিহ্নিত। এই শতাব্দীতে একদিকে যেমন প্রবল প্রতাপশালী মুঘল সাম্রাজ্যের অবক্ষয়ের সূচনা হয়, অন্যদিকে তেমনি বাংলা, হায়দ্রাবাদ, অযোধ্যার মতো একাধিক আঞ্চলিক শক্তির উত্থান ঘটতে থাকে। আর এর সাথে যুক্ত হয় ব্রিটিশ, ফরাসি প্রভৃতি ইউরোপীয় বণিক গোষ্ঠীর ভারতের উপকূলগুলিতে ক্ষমতা বৃদ্ধি এবং ক্ষমতার দ্বন্দ্বে শেষ পর্যন্ত ব্রিটিশদের জয়লাভ। ব্রিটিশরা ভারতের ভাগ্য নিয়ন্ত্রণায় পরিণত হয়। 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যুর সাথে সাথে মুঘল শক্তির অভ্যন্তরীণ দুর্বলতাগুলির প্রকট হয়ে উঠতে থাকে। আর এই দুর্বলতার সর্বসমক্ষে চলে আসে এবং 1730 সালে নাদির শাহের ভারত আক্রমণ ও লুণ্ঠনের মাধ্যমে মুঘল সাম্রাজ্যের দুর্বলতার কারণগুলি ঐতিহাসিকরা নানান দৃষ্টিভঙ্গিতে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। যেমন স্যার যদুনাথ সরকার সম্রাট আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি ও ধর্মনীতি মুঘল সাম্রাজ্যের পতনের জন্য দায়ী করেছেন। ঈশ্বরী প্রসাদ বা শ্রীরাম শর্মাও মুঘল সাম্রাজ্যের দুর্বলতার জন্য ঔরঙ্গজেবকেই দায়ী করেছেন। তবে মার্ক্সবাদী ঐতিহাসিক সতীশচন্দ্র অর্থনীতি ও সাম্রাজ্যের কাঠামোর ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। ইরফান হাবিব অর্থনৈতিক সমস্যাকেই বিশেষ গুরুত্ব দিয়েছেন। আর এই অর্থনৈতিক সমস্যার কারণেই সৃষ্টি হয়েছিল কৃষক অসন্তোষ। মুঘল সাম্রাজ্যের শেষের দিকে একাধিক কৃষক বিদ্রোহ সংগঠিত হয়েছিল। শুধুমাত্র মুঘল সাম্রাজ্যের পতনই নয়, অষ্টাদশ শতকে আরও একাধিক পরিবর্তনের সাক্ষী হয়ে আছেন। এই শতকেই পেশোয়াদের নেতৃত্বে মুঘল সাম্রাজ্যের বিকল্প হিসাবে মারাঠাদের উত্থান ঘটতে থাকে। কিন্তু 1761 সালের মধ্যে পানিপথের তৃতীয় যুদ্ধে পরাজিত হওয়ার সাথে সাথে মারাঠাদের সর্বভারতীয় সাম্রাজ্য স্থাপনের পরিকল্পনা ব্যাপকভাবে ধাক্কা পায়। অন্যদিকে 1757 সালে পলাশির যুদ্ধে জয়লাভের মাধ্যমে বাণিজ্যিক শক্তি থেকে রাজনৈতিক নিয়ন্ত্রকে পরিণত হয় ব্রিটিশ শক্তি। যে সর্বভারতীয় ক্ষেত্রে তাদের শক্তি প্রতিষ্ঠা করবে তা অনেকাংশে নিশ্চিত হয়ে থাকে। কারণ মারাঠা ছাড়া হায়দ্রাবাদ, পাঞ্জাব, মহীশূর বা অযোধ্যা কোনো আঞ্চলিক শক্তিরই পক্ষে সর্বভারতীয় সাম্রাজ্য গড়ে তোলার সম্ভাবনা ছিল না। 1764 সালে বক্সারের যুদ্ধে ব্রিটিশ শক্তির স্থায়িত্বের ভাবনাকে সিলমোহর দিয়ে দিয়ে দেয়।
আবার আঞ্চলিক শক্তিগুলিকেও কোনো কোনো ক্ষেত্রে ইংরেজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুললেও বহু ক্ষেত্রে রাজ্যগুলির শাসকেরা ইংরেজদের সাহায্য করেছিল, একথা বলা বাহুল্য হবে না। এই সময় কোম্পানির কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্যের কারণে যে অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতাবান বৃত্তির উত্থান ঘটেছিল তা ডক্টর অশ্বিন দাশগুপ্ত ও স্টুয়ার্ট গর্ডন তাদের আলোচনায় দেখিয়েছেন। তবে একথা ঠিক অষ্টাদশ শতকের প্রথমার্ধে থেকেই আঞ্চলিক বাণিজ্যের বেশিরভাগই চলে যেতে শুরু করেছিল ব্রিটিশদের হাতে। বাণিজ্যিক প্রতিযোগিতার কেন্দ্র করে ইংল্যান্ড ও ফ্রান্সের মতো শক্তিগুলি নিজেদের মধ্যেও দ্বন্দ্বে লিপ্ত হয়েছিল। অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে মূল দিক হল মুঘলদের শেষ সুবৃহৎ কেন্দ্রীয় শক্তির পতনের ফলে কি ভারতের সর্বক্ষেত্রে দুর্যোগ ঘনিয়ে এসেছিল, নাকি আঞ্চলিক শক্তিগুলি নিজ নিজ অঞ্চলকে কেন্দ্র করে স্থায়ী শক্তিগুলি গড়ে তুলেছিল? ডক্টর পি.জে. মার্শাল অষ্টাদশ শতককে স্থায়িত্ব ও সংহতি প্রতিষ্ঠার ক্ষেত্রে আঞ্চলিক শক্তিকে গুরুত্ব দিলেও ইরফান হাবিব এই শতাব্দীতে লুণ্ঠন, অরাজকতা ও বিদেশিদের রাজ্য জয়ের শতাব্দী বলে চিহ্নিত করেছেন। তবে সি.ই. বেইলি ইরফান হাবিবের মত অস্বীকার করে বলেছেন, মুঘল সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে অসংখ্য আঞ্চলিক রাজ্য গড়ে উঠেছিল, যারা ছিল আঞ্চলিক আশা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। পরের প্যারা। তবে অষ্টাদশ শতকে ভারতীয় কাঠামোর অবক্ষয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল সাংস্কৃতিক অবক্ষয়। হায়দার আলী, টিপু সুলতান বা মহাদাজি সিন্ধিয়ার মতো সেনাপতি কিংবা সেই গুরুত্ব অনুভব করলেও কারিগরি শিল্প থেকে শুরু করে যুদ্ধবিদ্যা এবং শিক্ষায় ভারতীয়রা ইউরোপীয়দের দ্বারা প্রভাবিত হতে পারেনি। 1800 সালে James Mill History of British India গ্রন্থে লিখেছেন, ঔরঙ্গজেবের মৃত্যুর পর থেকে অষ্টাদশ শতকের মধ্যভাগ পর্যন্ত যে অরাজকতা চলেছিল তারই অবসান ঘটল ইংরেজদের শাসনের ফলে। সমস্ত বিতর্কের শেষে একথা বলা যায় যে মুঘল শক্তির পতন ঘটার সাথে সাথেই ভারত পৃথিবীর মানচিত্রে তার পূর্বের অবস্থা হারিয়ে ফেলেছিল, এ কথা বলা ঠিক নয়। কারণ মুঘলদের পতন ঘটলেও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে পারস্য উপসাগর পর্যন্ত বিস্তৃত অঞ্চলের ভারতীয় কারিগরি পণ্যের বাজার তখনও ব্যাপক ছিল। তাই এ বিষয়ে বার্টন স্টেইন আলিগড়পন্থী ঐতিহাসিকদের অষ্টাদশ শতকের ও বিপর্যয় তথ্য অস্বীকার করেছেন।
আশা করছি যে নোটটি আমি আপনাদের দিলাম এই নোটটি আপনাদের ভালো লেগেছে এবং নোটটি সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে করতে পারেন এবং পিডিএফ চাইলে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট historichalls.xyz গিয়ে ফলো করতে পারেন। তো সেখানে আমি আমাকে কন্ট্যাক্ট করলে আমি আপনাকে পিডিএফ দিয়ে দেবো। আর এরকম একাধিক প্রশ্ন আমি আগে থেকে সেখানে আপলোড করে রেখেছি, চাইলে আপনারা সেখানটিকে দেখতে পারেন এবং সেখানে সমস্ত ধরনের সুবিধা দেওয়া হয়ে থাকে, চাইলে আপনারা সেখানে একবার অন্তত ভিজিট করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে।